চ্যাম্পিয়ন্স ট্রফির স্কোয়াডে থাকা ১৫ সদস্য ক্রিকেটারদের এবারের বিপিএল এর পারফর্ম বলতে গেলে বেশ সাদামাটা। হাতে গোনা কয়েকজন বাদে বাদবাকি সবার অবস্থা বেশ করুণ। ব্যাটারদের তালিকায় শুধুমাত্র চ্যাম্পিয়ন্স ট্রফি স্কোয়াডে থাকা ১৫ সদস্য ক্রিকেটারদের মধ্যে সর্বোচ্চ রান সংগ্রহের তালিকায় সবার উপরে আছেন তানজিদ হাসান তামিম। এখন পর্যন্ত ৯ ইনিংস খেলে করেছেন ৩৩০ রান, হাঁকিয়েছেন একটি শতক ও দুটি অর্ধশতক। এরপর দ্বিতীয় স্থানে অবস্থান করছেন জাকের আলী অনিক, ৮ ম্যাচ খেলে করেছেন ১৭৫ রান। তৃতীয় স্থানে আছেন মেহেদী হাসান মিরাজ, ৭ ম্যাচ খেলে করেছেন ১২৬ রান। ৪ নম্বরে আছেন তাওহিদ হৃদয়, ৬ ইনিংস খেলে করেছেন ১২১ রান। ৫ নম্বরে থাকা পারভেজ হোসেন ইমন ৭ ম্যাচ খেলে করেছেন ১০৩ রান। এরপর ষষ্ঠ স্থানে থাকা মাহমুদুল্লাহ রিয়াদ ৪ ম্যাচ খেলে করেছেন ৮৪ রান, এর মাঝে হাঁকিয়েছেন একটি হাফ সেঞ্চুরি। ওদিকে সপ্তম স্থানে থাকা মুশফিকুর রহিম ৪ ম্যাচ খেলে করেছেন ৭৩ রান। আর সর্বশেষ অধিনায়ক নাজমুল হোসেন শান্ত ব্যাটারদের তালিকায় রয়েছেন সবার নিচে। ১৫ সদস্য স্কোয়াডের মাঝে শুধুমাত্র ব্যাটারদের তালিকা বিবেচনা করলে সবার শেষে আসেন শান্ত, ৫ ম্যাচ খেলে করেছেন ৫৬ রান। এই হচ্ছে ব্যাটারদের অবস্থা। এর মাঝে শুধুমাত্র তানজিদ তামিম এবং মাহমুদুল্লাহ রিয়াদ এই দুজনেই ৫০ ঊর্ধ্ব ইনিংসের দেখা পেয়েছেন। অপরদিকে বোলারদের দিকে তাকালে শুধুমাত্র চ্যাম্পিয়ন্স ট্রফি স্কোয়াডে থাকা খেলোয়াড়দের মাঝে সর্বোচ্চ উইকেট শিকারের তালিকায় প্রথম স্থানে আছেন তাসকিন আহমেদ, ৯ ইনিংস খেলে পেয়েছেন ২০টি উইকেট। দ্বিতীয় স্থানে আছেন তানজিম সাকিব, ৬ ম্যাচ খেলে শিকার করেছেন ১১টি উইকেট। তৃতীয় স্থানে আছেন নাহিদ রানা, ৭ ম্যাচ খেলে শিকার করেছেন ৯টি উইকেট। চতুর্থ স্থানে থাকা মুস্তাফিজুর রহমান ৯ ম্যাচে ৯টি উইকেট শিকার করেছেন। পঞ্চম স্থানে থাকা মেহেদী হাসান মিরাজ ৭ ম্যাচ খেলে ৫টি উইকেট শিকার করেছেন। আর সর্বশেষ রিশাদ হোসেন ৪ ম্যাচ খেলার সুযোগ পেয়ে মোটে ৪টি উইকেটে দেখা পেয়েছেন। মোটামুটি এই হলো ১৫ সদস্য স্কোয়াডের সর্বোচ্চ রান ও উইকেট শিকারের অবস্থা। পারফরমেন্স বিবেচনায় আরো অনেকের কাছ থেকে ভালো কিছু আশা করেছিল ভক্ত সমর্থকেরা, কিন্তু আশা অনুযায়ী পারফর্ম করতে পারেননি তারা। যদিও ফরম্যাট বিবেচনায় বিপিএল ও চ্যাম্পিয়ন্স ট্রফি সম্পূর্ণ আলাদা, তারপরও ভক্তদের মাঝে আগ্রহ ছিল চ্যাম্পিয়ন্স ট্রফি স্কোয়াডে থাকা খেলোয়াড়রা চলমান বিপিএল এ কেমন পারফর্ম করেন। এখন দেখা যাক বিপিএল এর শেষে সবার পারফরমেন্স কেমন থাকে।